প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, গত রাতে এসএসসির ইলেভেন টুয়েলভের রেজাল্ট প্রকাশ করা হয়েছে, তাও কেলেঙ্কারি। ওয়েবসাইটে রেজাল্ট দেওয়া হয়েছিল, ওয়েবসাইট ক্র্যাশ করে গেছিলো, দেখতে পাওয়া যাচ্ছিল না। তারপরে আবার নাকি পরে ঠিক হয়েছে। মানুষ অনেক কষ্টে দেখেছেন, এখনও জানি না সবাই মানে দেখে উঠতে পেরেছেন কিনা। কিন্তু দর্শক, আমি গতকালকে যখন ওটা নিয়ে হইচই পড়ে গেল যে রেজাল্ট আউট হয়েছে, দেখতে পাওয়া যাচ্ছে না, কি হবে, মানে কি হয়েছে রেজাল্ট, ওই রকম আবহের মধ্যেই শিক্ষামন্ত্রী উনি একেবারে গদগদ হয়ে একটা পোস্ট করে দিয়েছিলেন। কি সেই পোস্ট? এই হচ্ছে পোস্ট। কি লিখেছেন দেখুন। আজ মানে গতকালকের কথা, আজ West Bengal Central School Service Commission একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগ সংক্রান্ত লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ করল। তারপরে দেখুন, আমাদের প্রিয় মাননীয়া মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপদেশ ও অভিভাবকত্বে রাজ্য ও জেলা প্রশাসনের আন্তরিক সহযোগিতায় স্বচ্ছতার সঙ্গে অনুষ্ঠিত এই পরীক্ষা আজ নতুন আশার দ্বার উন্মোচন করল। দেখুন, মানে সত্যিই নাটকবাজ বলে একটা, মানে উনি ড্রামা করেন না। দেখুন, এই ফল প্রকাশ কেবলমাত্র একটি প্রশাসনিক পদক্ষেপ নয়, বরং ডিসেম্বরের মধ্যেই নতুন নিয়োগের বাস্তবায়নের পথে এক অনন্য অগ্রযাত্রা, এক প্রতিশ্রুতির পূর্ণতা। আমি শুধু এই এই যে তিনটে শব্দ, এক প্রতিশ্রুতির পূর্ণতা, এটা এটা আমার চোখে গতকালকে সবার আগে মানে করেছে, হিট করেছে। প্রতিশ্রুতির পূর্ণতা, কে প্রতিশ্রুতি দিয়েছিলেন রে বাবা? হ্যাঁ, যেটা হওয়ার সবটাই তো হচ্ছে কোর্টের নির্দেশে। কোর্ট, সুপ্রিম কোর্ট বলে দিয়েছিল যে ডিসেম্বরের মধ্যে তোমাকে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে, এটা কোর্টের অর্ডার ছিল। তো কোথায় প্রতিশ্রুতি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী? বরং ডিসেম্বরের মধ্যে না করতে পারলে ওনার হাতে হাত করা উঠতে পারে নতুন করে, যদি অনেক টপিক আছে ওঠার মতো, সেটা নিয়ে তো প্রশ্ন তৈরি হয়েছে। তো এখানে কোথায় প্রতিশ্রুতির পূর্ণতা, প্রতিশ্রুতির কোথায় হলো? তো কোর্ট অর্ডার করেছিল ডিসেম্বরের মধ্যে নিয়োগ করতে হবে, তোমাকে সব প্রসেস করতে হবে, সেই প্রসেস তো করতে বাধ্য হয়েছেন। তো কি লিখছেন ব্রাত্য বসু? হ্যাঁ, দিদিমণিকে খুশি করতে হবে না, নাহলে টিকিট পাওয়া যাবে না, তাই তো বুঝছি। তারপরে দেখুন, চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে রাজ্য সরকারের আন্তরিক বার্তা, মানে সব চাকরিহারা, যোগ্য অযোগ্য সবার জন্য আন্তরিক শুভেচ্ছা বার্তা, এই আন্তরিক বার্তা দেখুন। আপনাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই, রাজ্য সরকার সর্বতোভাবে আপনাদের পাশে আছে, প্রতিটি পদক্ষেপ হবে সম্পূর্ণ স্বচ্ছতা ও ন্যায় নিষ্ঠার সঙ্গে। এই শব্দগুলো উচ্চারণ করতেও কেমন একটা গা ঘিনঘিন করছে।
এবং আস্থা রাখুন, হুম আস্থা রাখতেই হবে, অযোগ্যরাও আস্থা রাখুন। এই প্রত্যয়ে আস্থা রাখুন, এই প্রত্যয়ে যে আপনার অপেক্ষা, যোগ্যতা ও নিষ্ঠার মূল্য রাজ্য সর্বদা সম্মান করবে। ছি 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 ছি, একজন শিক্ষামন্ত্রী এইরকম লিখছেন, তখনও রেজাল্ট দেখা যাচ্ছিল না, সেই সময় লিখছেন, এবং মুখ্যমন্ত্রীর ব্যাপারে কতটা গদগদ হয়ে, মানে সত্যিই মানে এখনও ব্রাত্য বসুরা মুখ্যমন্ত্রীকে সততার প্রতীক হিসেবে তুলে ধরতে মরিয়া, যে সততা একেবারে ভুলুণ্ঠিত ধুলুণ্ঠিত হয়ে গেছে, যাচ্ছে তাই কাণ্ড। এখনও উনি পাম দিচ্ছেন, এখনও দিদিমণির অনুপ্রেরণায় মানে বোঝানোর চেষ্টা করছেন। মানে এর থেকে নির্লজ্জের আর কি হতে পারে দর্শক? উনি শিক্ষামন্ত্রী, একটা মিনিমাম শিক্ষা থাকলে এই কথাগুলো লিখতে পারতেন যে আমি এই যে কথাগুলো লিখছি, এই কথাগুলো দেখলে শুনলে রাজ্যের মানুষের কি রিয়াকশন হবে, যুব সমাজের শিক্ষিত সমাজের কি রিয়াকশন হবে, সেটা বোঝার ক্ষমতা নেই। শিক্ষামন্ত্রী হয়েছেন, এই শিক্ষা, হ্যাঁ, এইসব কথাগুলো যাই মুখ্যমন্ত্রী যেভাবে নিজেকে এখন নিয়ে চলে এসছেন, এবং যেটা হচ্ছে সেটা তো কোর্টের নির্দেশ হচ্ছে, কোর্টের অর্ডারে হচ্ছে তো। আপনারা তো এসব তো কিছুই চাননি, আপনারা তো সবাইকে চাকরিতে রেখে দিতে চেয়েছিলেন। চাল কাকড় যোগ্য অযোগ্য আলাদা করে ফ্রেশ রিক্রুটমেন্ট, এসব তো আপনারা চাননি তো। যদি আপনারা প্রথম থেকে অযোগ্যদেরকে আলাদা করার ব্যবস্থাটা করতেন, আজকে নতুন করে পরীক্ষা নিতে হতো, আজকে যোগ্যরাও রাস্তায় রাস্তায় বসতে বাধ্য হতেন, আজকে যোগ্যরাও চাকরি সবাই পাবেন কিনা সেটা নিয়ে একটা দুশ্চিন্তা হয়ে দাঁড়িয়েছে। পরীক্ষা হয়তো হচ্ছে, সব ঠিক আছে, পরীক্ষা এই অল্প সময়ের মধ্যে পরীক্ষা, যারা যোগ্য যারা চাকরি করছিলেন তারা মেধাবী, তাহলে পরীক্ষা যে কোনো পরীক্ষার প্রিপারেশন তো একটা ব্যাপার তো নাকি। হুট করে বলে দিলে একজন এম এ পাস, তাকে বলা হলো আজকে মাধ্যমিক পরীক্ষা বসে যাও, পারবেন তিনি পাস করতে? নাকি বলবেন ও তাহলে কি করে মাধ্যমিক পাস করেছিলেন, তাহলে তো এম এ পাসটাও মনে হচ্ছে ঠিক না, তাহলে মাধ্যমিকে কেন এখন পাস করতে পারছে না? যদি এটা বলেন সেটা বুদ্ধিমানের কথা হবে না মূর্খের কথা হবে? তারপরে এই একটা এরকম হ্যাজার্ড লাইফ, তার মানে মানে এরকম একটা অবস্থা চললো, কোর্ট অমুক তমক মেন্টাল টেনশন, তারপরে পরিবারকে দেখতে হচ্ছে, তারপরে কি হবে এরকম, আর এত বড় একটা সিলেবাস, সেটাকে পড়ে সবাই পরীক্ষা দিয়ে মেধাবী হলেও কেউ যোগ্যতা, সবাই যোগ্যতা অর্জন করতে পারবেন পারবেন কি? আমি একটু কথা বলবো দর্শক, যারা যোগ্য যোগ্য দাবিদার, যারা মুভমেন্ট করছিলেন তাদের মধ্যে অন্যতম মুখ আপনারা অনেকে চেনেন, সুমন বিশ্বাস, তাকে আমি অনলাইনে নেওয়ার চেষ্টা করছি। সুমনবাবু আপনাকে স্বাগত জানাই। কালকেই তো আপনাদের রেজাল্ট আউট তথাকথিত হয়েছে, ওয়েবসাইটে বলা হয়েছে। আমি জানি না আপনি রেজাল্ট দেখেছেন কিনা। প্রথমে বলুন আপনি কি রেজাল্ট দেখতে পেয়েছেন এবং আপনার রেজাল্ট কি হলে হলো, কত পেয়েছেন? আমি আমি কত কত পেয়েছেন বলতে কত পেয়েছেন বলতে যদি আপনি বলতে চান নাম্বার বলতে পারেন, এটা আপনার উপরে ছেড়ে দিলাম।
প্রথমেই Arambagh TV, হ্যাঁ, প্রথমেই আরামবাগ টিভির সকল দর্শকদের শুভেচ্ছা জানাই। আমাদের জীবনে যতই কষ্ট আসুক না কেন, বাংলার সমস্ত মানুষ ভালো থাকুক। আর আজকে যে বিষয়ে কথা বলছি, আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে গতকাল আমবর এবং চোদ্দই সেপ্টেম্বর চোদ্দই সেপ্টেম্বর দু হাজার পঁচিশের একাদশ দ্বাদশ শ্রেণীর যে ষাট নম্বরের যে পরীক্ষা, সেই পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। তাও নানান বিভ্রাট ছিল, আপনারা দেখেছেন। কিন্তু যাই হোক, শেষ পর্যন্ত আমি আমার প্রাপ্ত নম্বর আমি জানতে পেরেছি। এখন আমি কত পেয়েছি নিশ্চিতভাবে বলবো, এখানে আমার লুকাবার কিছু নেই। রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন, বোর্ড সংগঠিতভাবে দুর্নীতি করে, হ্যাঁ, চাল কাকর মিশিয়ে দিয়ে, হ্যাঁ, যোগ্য অযোগ্য বাছাই না করার কারণে সাত বছর ধারাবাহিকতা সহ চাকরি করার পরে আমাদের চাকরি চলে গেল। হ্যাঁ, রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন চাকরি চোর জলের মতো পরিষ্কার, অযোগ্য শিক্ষকদের শিক্ষাকর্মীদের তালিকা দিয়েছে। এখন তাদের পাপ মুছে ফেলার জন্য তড়িঘড়ি করে একটা পরীক্ষা নেওয়া হয়েছে। এবং আপনি বলছিলেন মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে হচ্ছে, কারণ কি রাজ্য সরকারের ইচ্ছেই নেই। তারা বিধানসভায় বলছে যে পাঁচ লক্ষ শূন্যপদ রয়েছে, সবাই দাঁড়িয়ে বলছে দশ লক্ষ, কিন্তু তারা নিয়োগই করছেন না। বাধ্য হয়ে একটা পরীক্ষা নিলেন। এবং আমরা বলেছিলাম যে পরীক্ষাটা কিছুদিন পেছন, বা কেন আমাদের পরীক্ষা দিতে হবে। যাই হোক, জোর জবরদস্তি আমরা সেই পরীক্ষায় আমাদের চাকরিটা বাঁচানোর জন্য আমরা বাধ্য হলাম, এই রাষ্ট্রযন্ত্রের কাছে এক প্রকার বাধ্য হয়ে আমরা পরীক্ষা দিলাম। তো সেই ফলাফল আমি তো আপনারা জানেন যে দীর্ঘদিন যোগ্য তালিকা, হ্যাঁ, অযোগ্য তালিকা প্রকাশিত, যোগ্য তালিকা পাবার জন্য যাতে ধারাবাহিকতা সহ চাকরি বাঁচানো যায়, যারা নিষ্কলঙ্ক শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী আছেন, যারা যাদের নামে সিবিআই এসএসসি বোর্ড কোনো অভিযোগ নেই, সেই লড়াই লড়ছিলাম। পুলিশি হয়রানি দেখেছেন কিভাবে, মানে মানে অনাহারে মারার প্রচেষ্টা চলছে, সেটাও আপনারা শুনেছেন। এরই মধ্যে এই জটিল আবহের মধ্যে আমিও পরীক্ষা অংশগ্রহণ করেছিলাম। হ্যাঁ, তো আমার পরীক্ষা সেরকম ভালো হয়নি, আমার বলতে কোনো দ্বিধা নেই। আমি ষাটের মধ্যে ছাব্বিশ পেয়েছি একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষায়। এই ছাব্বিশ শুধু আমি একা পাইনি, আমার মতো এরকম আপনারা খোঁজ নিয়ে দেখবেন অনেক অনেক বোন আছে যারা শারীরিকভাবে প্রতিবন্ধকতা রয়েছে, অনেক আমাদের দিদিরা বা বোনেরা যারা অন্তঃসত্ত্বা ছিলেন, বিভিন্ন প্রতিকূলতা, অনেকেই এরকম পেয়েছেন। তাহলে আমার প্রশ্ন হলো যে স্কুল সার্ভিস কমিশন এখন যারা আমরা অকৃতকার্য, মানে এখনো তো দেয়নি যে কারা কল ফর ভেরিফিকেশন এবং কল ফর ইন্টারভিউ, তো সেটা দিলে পরিষ্কারভাবে বোঝা যাবে। আর যাদের যারা কল পাবে না তাদের নামের পাশে কি লেখা থাকবে, এইটা হচ্ছে আমাদের এখন দেখার বিষয়। আমরা রাজ্য সরকারকে এবং স্কুল সার্ভিস কমিশনকে আবেদন করেছি, বারবার আবেদন করেছি। গত দুদিন আগেও আমি এসএসসির মাননীয় চেয়ারম্যানকে চিঠি দিয়েছি যে যাতে একজনও যোগ্য শিক্ষক শিক্ষিকা যারা এসএসসি দু হাজার ষোলো প্যানেলের ছিল, আপনারা জানেন তারা কারা, তারা যেন বঞ্চিত না হয় সেই ব্যবস্থা করুন। প্রয়োজন হলে আরো পঁয়ত্রিশ হাজার শূন্য পদ যুক্ত করুন। কারণ হিসাব করে যদি দেখেন দু হাজার বারো সালে শেষ পরীক্ষা হয়েছে, ষোলো সালের পরীক্ষা তো দেখেছেন কি পরিস্থিতি, তাহলে চোদ্দ বছর পরীক্ষা হয়নি। চোদ্দ বছরে অন্তত চুরাশি হাজার শূন্য পদ হয়, যা যেভাবে ন্যাচারাল করছে যে রিটায়ারমেন্ট হয়। সুতরাং রাজ্য সরকারের ভূমিকার উপরে আমরা অবশ্যই তাকিয়ে থাকবো, কিন্তু রাজ্য সরকার যে দ্বিচারিতা করছে একটু জলের মতো পরিষ্কার, তবুও আবেদন রইল।
সুমনবাবু, তার মানে আপনি যে নাম্বারটা বলছেন ছাব্বিশ, আমি এটাকে মাত্র ছাব্বিশই বলবো ষাটের মধ্যে। এ তো আমি তো মানে ভাবছি যে চাকরিটা আপনাদের কি করে হবে। যদি আবার ওখানে ব্রাত্য বসু বলছেন চাকরিহারা সবার ব্যাপারে মানে সরকার ভাবছে কোনো চিন্তা নেই, বুঝতে পারছি তার তার তাদের হয়তো আরও অন্য ভাবনা আছে, আপনাদের থেকে হয়তো আরও অন্যদের প্রতি ভাবনাটা অনেক বেশি। কিন্তু আমি যেটা ছাব্বিশ, মানে আমি তো ভাবছি যে কী করে আবার আপনি আবার যেভাবে সামনে এসে কথা বলছেন, আমি জানি না আপনি আবার টার্গেট হয়ে আপনারটা সবার আগে কেটে দেওয়া হবে কিনা, আপনার নাম্বার কম ইত্যাদি বলে টলে। আচ্ছা, আর কি কোনো আর একটা রেজাল্ট বাকি আছে না নাইন টেনেরটা?
নাইন টেনের বাকি আছে। আমি নাইন টেনের শিক্ষক ছিলাম। এখন বিষয় হচ্ছে যে দেখুন, এটা এ নিয়ে আমি আশ্চর্যান্বিত হই।
মানে ওটা ওটা একটা এখনো এখনো ওটা ওটা একটু আসার জায়গা, নাইন টেনের রেজাল্টটা যদি একটু বেটার হয়, মানে ওটা একটা আসার জায়গা। ওটা কবে বেরোবে
হ্যাঁ, আসার জায়গা দেখুন, একটা যোগ চাকরি পেয়েছিলাম, রাজ্য সরকার বলতে পারেনি, সুপ্রিম কোর্টও বলতে পারেনি যে আমি অযোগ্য, বা সিবিআই আমাকে জিজ্ঞাসাবাদ করেনি। হ্যাঁ, বা যারা যারা টেন্টেড বলে চিহ্নিত তাদেরকেও সিবিআই জিজ্ঞাসাবাদ করেনি। সুতরাং আমি আমার চেষ্টা করেছি, রাজ্য সরকার, ধরুন আমি সিস্টেমে চাকরিটা পেলাম না, তখন এরা ফলাও করে বলার চেষ্টা করবে এই দেখো, বা মানুষের কাছে, জনগণের কাছে একটা প্রতিষ্ঠা করার চেষ্টা করবে এরা আসলে অযোগ্য ছিল। হ্যাঁ, তো যাই হোক, এই গ্লানি নিয়েই আমাদেরকে চলতে হবে। হ্যাঁ, দেখা যাক নবম দশম শ্রেণীর যখন ফলাফল প্রকাশিত হবে, ফলাফল হয় আদৌ কি আমার সেই এত কষ্টের পাওয়া যে একটা চাকরি, সেই চাকরিটা আদৌ ফিরে পাই কিনা।
বুঝতে পারছি, হ্যাঁ বুঝতে পারছি। নাইন টেনের রেজাল্ট, হ্যাঁ একটু নেটওয়ার্কের ডিস্টার্ব হচ্ছে। সুমনবাবু, আপনি স্কুল স্কুলে আছেন, আমি জানি না স্কুলে কতদিন থাকতে পারবেন, কারণ আচ্ছা আর একটা বিষয়, এরা তো সেই ওই যে যার নাম্বার রোল নাম্বার পুট করলে, মানে আপনার নিজের নাম রোল নাম্বার পুট করলে তবে আপনার নাম্বারটা জানতে পারছেন, কিন্তু র্যাঙ্কিংয়ে তো জানা যাচ্ছে না যে আপনার র্যাঙ্ক নাম্বারটা কত, সেটা তো জানতে পারছেন না। তাহলে মাঝখান থেকে যদি সেই সেই আগে তো সেই এস এম এসের মতো সেই রেজাল্ট পাওয়ার মতো হয়ে গেল বিষয়টা, এখান থেকে যদি আগে পরের লোককে টেনে নেয়, যে অভিযোগটা আগে ছিল যে পরে র্যাঙ্ক জাম্প করে যেটা, তো আপনারা কী করে বুঝবেন? আবার তো সেই আরটিআই করতে হবে, আবার তো সেই মামলা করতে হবে, নাহলে তো বোঝার তো কোনো উপায় থাকবে না।
দেখুন, এই যে একাদশ দ্বাদশ শ্রেণীর ফলাফল গতকাল প্রকাশিত হয়েছে, এখানে আপনি ব্যক্তি মানুষ, তার রোল নম্বর বা তার নাম বা তার আইডি দিয়ে তিনি দেখতে পাবেন তিনি ষাটের মধ্যে কত পেলেন। এইবারে কল ফর ভেরিফিকেশন এবং কল ফর ইন্টারভিউ, সেখানে ব্রেক অফ মার্কস অর্থাৎ টেন টেন মার্কস এক্সপিরিয়েন্স এবং টেন মার্কস একাডেমিক্সের যে নাম্বার সেটাকে দিয়ে তারা ডাকবেন। এবার স্কুল সার্ভিস কমিশন তো চাকরি চোর, এর তো তারাই স্বীকার করছে কান ধরে যে একটা তালিকা প্রকাশ করে। তারপরেও যেহেতু মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে autonomous body school service commission তারা পরীক্ষা নিয়েছে, তাদের প্রতি আমাদের বক্তব্য থাকবে বা আমাদের আশা যে নদিয়ার বেতাইয়ের যে ঘটনা ঘটেছিল এই পরীক্ষাতেই, তো সেই কলঙ্ক মুছে এসএসসি দু হাজার ষোলো প্যানেলের যে অভিজ্ঞতা, যে কলঙ্কের ইতিহাস পশ্চিমবাংলা শিক্ষা ব্যবস্থায় রচিত হয়েছে, তার অভিজ্ঞতাকে পাথেয় করে তারা যেন অন্তত দুর্নীতিমুক্ত, স্বচ্ছ, মেধার উৎকর্ষতার ভিত্তিতে নিয়োগ দেন। দেখুন, তাতে চাকরি পাই আর না পাই, আমি জানি আমি কি ছিলাম, আমি কি আছি, আমি কেমন মানুষ। সুতরাং সেই জোরেই আমি বেঁচে আছি, আর সেই জোরেই আমি আগামী দিনেও বেঁচে থাকবো। আর আপনার মিডিয়ার মাধ্যমে দর্শকদের প্রত্যেক ঘরের পরিবারকে, গুরুজনদের প্রণাম জানিয়ে বলছি, আপনারা অন্তত এই এই একটা মতে অন্তত এক হন, দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন ধারার লড়াইয়ে থাকুন। আমরা সেই লড়াইয়ে থাকবো, জন্মেছি যখন চলে যাব একদিন, কিন্তু এই লড়াইটার আমি শেষ দেখব, তাতে জীবন যেখানে গিয়ে শেষ হয়। এত কষ্টের একটা চাকরি এভাবে চলে যাবে, আর আমাদের চলে চলে যাচ্ছে, আর আমরা ভোট করিয়েছি, নেতারা আছে, নেতারা মন্ত্রী হয়েছে, মন্ত্রীরা মুখ্যমন্ত্রী হয়েছে, তারা বহাল তবিয়াতে আছে, আমরা অযোগ্য হয়ে যাচ্ছি। আমরা খাতা দেখেছি ছাত্ররা ডাক্তার হয়েছে, আমরা খাতা দেখেছি ছাত্ররা পাশ করেছে, সেটা সব বহাল তবিয়াতে আছে, কিন্তু মাঝখান থেকে অযোগ্য হয়ে গেলাম আমরা, যাদের যারা ঘুষ দিতে পারলাম না। এটাই পরিতাপের বিষয়। রাজ্য সরকারের কাছে আবেদন থাকবে, আপনারা যোগ্যদের চাকরি ফেরান। অন্য ক্ষেত্রে দেখা যায় আপনাদের বিশাল ক্ষমতা, কিন্তু এই চাকরি ফেরানোর ব্যাপারে তাদের উদাসীনতার অভাব। আপনাকে শফিকুল দা একটা তথ্য বলি, তখন নবীন পট্টনায়ক উড়িষ্যার মুখ্যমন্ত্রী ছিলেন, তিনি এক লহমায় পঞ্চান্ন হাজার অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণ করেছিলেন। আর পশ্চিমবঙ্গে কি হচ্ছে, একটা স্থায়ী চাকরি, একই তো শিক্ষকতা চাকরি নেই, হ্যাঁ, একটা স্থায়ী চাকরি ধারাবাহিকতা সহ সাত বছর চাকরি করেছি, সেই চাকরি কোনো অভিযোগ নেই, সরকার বলতে পারেনি। সরকার দৈনিক সংবাদপত্রে প্রকাশ করুক যে আমার নামে কি অভিযোগ আছে, তাহলে সেই চাকরি চলে যাচ্ছে, সরকার ব্যবস্থা নিতে পারে না। অথচ অন্যান্য ক্ষেত্রে কি ক্ষমতা তাদের, এটা মানছি না সেটা মানছি না, এটাই দুঃখের। সংবিধানকে শপথ নিয়ে আমাদের তিনবারের মুখ্যমন্ত্রী, যিনি আবার সততার মূর্ত প্রতীক, হ্যাঁ, এই এই হচ্ছে আমাদের পশ্চিমবাংলার বর্তমান অবস্থা।
ওকে ওকে অসংখ্য ধন্যবাদ সুমন বিশ্বাস। দেখা যাক কি হয়। আমি তো নিজে খুব উদ্বেগ মানে উদ্বেগে পড়ে গেলাম আপনার ব্যাপারে। আপনি সত্যি খুব কায়িক পরিশ্রম করে পড়াশোনা করেছেন, আমি জানি। সেই কখনো আখের গাড়িতে রস মাড়াই করে, কখনো রাজমিস্ত্রির কাজ করে, কিন্তু যদি এই বয়সে চাকরিটা চলে যায়, আপনি হয়তো বলছেন যে জীবন যেখানে গিয়ে শেষ হয় শেষ হবে, কিন্তু আমরা তো বুঝি যে বাস্তব কতটা কঠিন। যাক, ভালো থাকবেন, আমরা পরবর্তীকালে আবারও হয়তো আপডেট পাবো। ভালো থাকবেন।
হ্যাঁ, ধন্যবাদ।
দর্শক শুনলেন সুমন বিশ্বাসের বক্তব্য সামনে এলো, আর ব্রাত্য বসুর পোস্ট দেখুন। উনি দেখুন, এই যে আমি আরও একবার এই জায়গাটা বলছি যে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে রাজ্য সরকারের আন্তরিক বার্তা, আপনাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই, সবার চাকরি হয়ে যাবে, উনি উনি সেটা বলতে চাইছেন। তাহলে তার নতুন করে পরীক্ষা নেওয়ার তো কোনো প্রয়োজন ছিল না, তাই না? যদি চাকরিহারাদের সবার চাকরি হয়ে যায় তাহলে নতুন করে পরীক্ষা নেওয়ার কী দরকার ছিল? কোনো দরকার ছিল না। তার মানে এদের সব কিছুর মধ্যে দুর্নীতি কিন্তু এখনও থাকছে, রন্ধে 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 রন্ধে। সুপ্রিম কোর্ট বলেছে বলে একটা কিছু, সেখানেও দেখুন এদের কথা, এদের কথাবার্তা, এদের প্রসেস, সবের মধ্যে কিন্তু ওই গন্ধটা বজায় থাকছে। এই যদি অবস্থা হয়, এটা কখনো স্বচ্ছ নিয়োগ করতে পারবে? শুধু মুখে ফোটানি, শুধু মুখে ফোটানি। আর দেখুন সুমন বিশ্বাসের কী হবে আমি জানি না। যোগ্যরা তারা অযোগ্য হয়ে যাচ্ছেন, আর খুব এরা প্রতিক্রিয়াশীল। এত কথা, এত বড় ব্যাপার, এসো না, মানে হয়তো দেখবেন নামটা কেটে দেওয়া হলো, তার মাঝখানে অন্যদেরকে ঢুকিয়ে দেওয়া হবে। তো এই তো হচ্ছে অবস্থা দর্শক, যা দেখছি তাই ভাবছি বলছি, কিন্তু এর শেষ কোথায় সেটাই প্রশ্নের। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV।